আমার দোষে দোষী আমি, দোষ দেব আর কারে? সরল মনে কেন যে আমি ভালোবাসলাম তারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে। আমার দোষে দোষী আমি, দোষ দেব আর কারে? সরল মনে কেন যে আমি ভালোবাসলাম তারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে। না জানিয়া না বুঝিয়া পর করলাম আপন, দিনে দিনে অঙ্গার হইল সোনার জীবন। না জানিয়া না বুঝিয়া পর করলাম আপন, দিনে দিনে অঙ্গার হইল সোনার জীবন। কার লাগিয়া কি করিলাম, কার লাগিয়া কি করিলাম বিভাগী সংসারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে। আমার দোষে দোষী আমি, দোষ দেব আর কারে? সরল মনে কেন যে আমি ভালোবাসলাম তারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে, কলঙ্কের দাগ লাগাইয়া ঘুরি দারে দারে।